নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, রেসিপিটা প্লিজ দেখতে থাকুন। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে ময়দা নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিলাম আর একটু লবণ দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদটা আরও ভালো হয়, সেই জন্য একটু অল্প করে লবণ দিলাম। আর বন্ধুরা, চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো এখানে আমি জল দিয়ে একটা ঘনত্বে ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, থপথপে মতো হবে। তো ভালো করে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটা। যত ভালো ফেটানো হবে তত ভালো ফুলবে আর খেতে ভালো হবে। তো আমার ব্যাটারটা দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে। এখানে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। তো 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, খুলে দেখলাম আমার ব্যাটার ঠিক এরকম তৈরি হয়েছে। ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে ব্যাটারটা। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সাদা তেল দেব। তো আমি এখানে তেলটা গরম হয়েছে কি না বুঝবো কী করে, সেই জন্য একটুখানি দিয়ে দিলাম ব্যাটারটা। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই ওটা ভেসে উঠেছে, তাহলেই বুঝবো যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। অবশ্যই বাড়িতে বন্ধুরা ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। এবার দেখুন বন্ধুরা, আমি একটা হাতার সাহায্যে ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে পরপর আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। আর আমি একটা খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো আপনারা এখানে মানে কাপ ব্যবহার করতে পারেন, ডাবু হাতা ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ মতো সুবিধা মতো আপনারা ব্যাটারটা তার সাহায্যে দিতে পারেন। তো আমি পরপর ভেজে নিই। আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর খেতে লাগে, খুব ভালো টেস্টি হয়।
তো বন্ধুরা, আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি কিছু লাগে না বন্ধুরা এই রেসিপিটা বানাতে, খুব ভালো হয়, খেতেও খুব টেস্টি হয়। অবশ্যই বাড়িতে বানাবেন। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন, দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। চলুন আমি আপনাদের একটা ভেঙে দেখাই। দেখুন কত সুন্দর ওপরটা নরম হয়েছে, দেখুন বন্ধুরা। আর ভিতরটা দেখুন কত সুন্দর ফাঁপা হয়েছে, দেখুন। দেখেছেন কত সুন্দর হয়েছে? তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।